সোনাই ব্লক কংগ্রেস কমিটির ব্যবস্থাপনায় এক ইফতার মেহফিল অনুষ্ঠিত হল সোনাইয়ে। মঙ্গলবার সন্ধ্যায় সোনাই শহরের এক বিবাহ ভবনে ইফতার মেহফিলের সম্প্রীতির বার্তা দেয় ব্লক কংগ্রেস। ইফতার মেহফিলে উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেস কমিটির সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা। ইফতার মেহফিলের আগে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখেন ব্লক কংগ্রেসের সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া ওরফে আক্কা। শান্তি সম্প্রীতি কায়েমের উদ্দেশ্যে এই ইফতার মেহফিল আয়োজন করা হয়েছে বলে জানান তিনি। ইফতারের আগে সবাইকে নিয়ে বিশেষ মোনাজাত করেন সোনাই বড় মসজিদের প্রধান ইমাম মাওলানা নুরুন্নবী বড়ভূইয়া। সব জাতি ও জনগোষ্ঠীদের নিয়ে কংগ্রেস দল কাজ করছে বলে মন্তব্য করেন জেলা সভাপতি অভিজিৎ পাল। ইফতার মেহফিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ডক্টর এম শান্তিকুমার সিংহ, জাভেদ আক্তার লস্কর সহ ব্লক কংগ্রেস ও মণ্ডল কংগ্রেসের নেতা কর্মীরা।
আজকে সতেরো নম্বর রোজা, আজকে এই সতেরো নম্বর রোজাতে সোনাই ব্লক কংগ্রেস কমিটির আয়োজনে আজকে যে এখানে সুন্দর একটা ইফতার পার্টির ইফতার মেহফিলের আয়োজন করা হয়েছে, আমি সোনাই ব্লক কংগ্রেস সভাপতিকে ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে। অ্যাকচুয়ালি এই রমজান মাস একটা পবিত্র মাস এবং এই পবিত্র মাসে সারাদিন উপবাস করে মানুষ ভগবানের নিকট নিজের আত্মাকে শুদ্ধিকরণের জন্য এই এক মাস ব্যাপী এই রমজান মাস। তাই এই রমজান মাসের ইফতার করানো, এই রোজাদারিদেরকে ইফতার করানো, এটা একটা পুণ্যর কাম। তাই আমি এখানে আজকে যেভাবে এখানে সবাই মিলে রোজাদারিরা এসে এখানে যেভাবে ইফতার করেছেন, আমি এখানে অংশগ্রহণ করেছি। আমি সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে এবং যে ভ্রাতৃত্ববোধ সোনাই অঞ্চলের মানুষ যেভাবে আজকে এই ইফতারের মাধ্যমে জাতি ধর্ম নির্বিশেষে যেখানে এত সুন্দর এখানে সবাই মিলে যেভাবে রোজাদারিদের সাথে ইফতার করেছেন, এখান থেকে একটা সুন্দর একটা ভ্রাতৃত্ববোধের জন্ম হয়। সে কংগ্রেস দল সর্বধর্মের আদর্শে বিশ্বাসী। আমরা প্রত্যেক ধর্মের ধর্মীয় অনুষ্ঠানকে আমরা শ্রদ্ধার সহিত পালন করি। আজকেও যেভাবে এখানে সুন্দর একটা ইফতারের মাধ্যমে আমরা সেই সর্বধর্মের যে সমন্বয়, সেটা একটা বার্তা আজকে সোনাই ব্লক কংগ্রেসের পক্ষ থেকে দিল।
আহ্বানে আজকের যে ইফতার মহফিল, এই ইফতার মহলে উপস্থিত আমি শিলচর জেলা কংগ্রেসের সভাপতি তথা জেলা কংগ্রেসের অন্যান্য কর্মকর্তা, আজকে যে ওনারা যে ওনার মূল্যবান সময় নষ্ট করে যে আজকের মহফিলে উপস্থিত হয়েছে, তার জন্য আমি সোনাই ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমি ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমি সোনাই ব্লকের বিভিন্ন মণ্ডল হইতে আগত কর্মকর্তাগণ এবং বাঁশকান্দি ব্লক হইতে যে ব্লক কংগ্রেসের কর্মকর্তা তথা বাঁশকান্দি মণ্ডল এলাকার কর্মকর্তা যারা ওনারা যে ওনার মূল্যবান সময় নষ্ট করে আজকের এই মহফিলে সোনাই ব্লকের ডাকা আজকের এই মহফিলে যে উপস্থিত হয়ে যে অনুষ্ঠানকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলছেন এবং দোয়া দান করেছেন, আগামী দিনে যেন আমরা সোনাই তথা কাছাড় তথা বরাকবাসী তথা আসামবাসী শান্তি বিরাজ করে। এই যে কি কয় বর্তমান দেশের পরিস্থিতি, এগুলো তো আপনারা সবাই অবগত, ওইটার থেকে আমরা মুক্তি চেয়ে রাখি যে বর্তমানে যেভাবে চলছে দেশ, এগুলো তো আর এগুলো আর রমজান মাস আমি এটা বলতে যাচ্ছি না। এবং আগামী বৃহস্পতিবার আমি হজে উমরা হজে যাব। আমি অনুরোধ করছি সবাইকে যে আমার জন্য দোয়া করবেন, আমিও দেশের শান্তি সম্প্রতি আমি দোয়া করবো সেখানে গিয়ে সবাই।